উত্তরবঙ্গে শীতের প্রকোপ অনেক বেশি, তাই দুস্থ অসহায় গরিব দুঃখীদের জন্য কিছু করতে পারি কিনা সেই উদ্দেশ্যেই হঠাৎ করে বাইরে যাওয়া। তো আপনারা সকলেই দোয়া করবেন আমাদের উদ্দেশ্যটা যেন বাধাহীনভাবে আমরা সফল হতে পারি।
আমাদের উদ্দেশ্য ছিল গরিব দুঃখী দুস্থ অসহায়দের মাঝে কম্বল বিতরণ করা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি চলে আসলাম একটি লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে। Tahmina's vlogs থেকে আমি তাহমিনা আক্তার। আমাদের উদ্দেশ্য ছিল কম্বল বিতরণ করা, সেজন্য আমরা কিছু কম্বল আনিয়েছি, যার সৌজন্যে কম্বল বিতরণ করা হবে। অর্থাৎ আপনাদের ভাইয়া, তার নাম এবং প্রতিষ্ঠানের নাম এখানে প্রিন্ট করা হচ্ছে। আমাকে তো বিষয়টি বেশ ভালো লেগেছে, আমি আগে কখনো দেখিনি, প্রথম দেখলাম। কম্বলগুলো সবগুলোর মধ্যে প্রিন্ট করে এভাবে রাখা হয়েছে। এখান থেকে কম্বল নিয়ে যাওয়া হচ্ছে যেখানে বিতরণ করা হবে। গোডাউনের পাশে একটি ছোট মাঠে ছোট একটি স্টেজ করা হয়েছে, সেখানেই বিভিন্ন ধরনের নেতাবৃন্দ এসেছেন তাদের মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আপনারা হয়তো বলবেন যে কম্বল বিতরণ করছে সেটা বলার কি আছে। আসলে বিষয়টি আমার কাছে ভালো লেগেছে যে অল্প কিছু দিয়ে হলেও গরিবদের মাঝে দাঁড়াতে পেরেছি, তাদের পাশে অল্প কিছু দিয়ে হলেও দাঁড়াতে পেরেছি। তো বন্ধুরা, আপনারা সকলে ভিডিওটি দেখবেন, লাইক ফলো ও কমেন্ট করবেন। আর আমি এক ভিডিওর মধ্যে সম্পূর্ণ কম্বল বিতরণ অনুষ্ঠানটি দিতে পারবো না, কারণ অনুষ্ঠানটি অনেক বড় হয়ে যাবে। অনুষ্ঠানটি দুটি জায়গায় অনুষ্ঠিত হয়েছিল, একটি আমাদের বাড়ির পাশে ছোট মাঠে, আর অন্যটি হচ্ছে থানার পাশে। তো বন্ধুরা, আমি দুটি ধাপে আপনাদের সঙ্গে বিষয়টি শেয়ার করব।
ওইদিকে যাইতে হবে, ওইদিকে চলে।
আপনারা সবাই তার জন্য দোয়া করবেন যিনি আল্লাহ ওনার মনের বাসনা পূরণ করেন এবং পরবর্তীতে আরো অনেকেই যেন এরকম উপহার সামগ্রী দিতে পারে, আমি এই কামনা জানাবো।
বাড়ির মানুষগুলো পাও পাও পারিস না, পাও পারিস না। ওই দেখতে পেলা ছোট মেয়ে।
আমি আমাদের 3 নং তারাপুর ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়কে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। রফিকুল স্যার, আমি রফিকুল স্যারকে এখানে আসার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে আমি আহ্বান জানাচ্ছি শামসুল হক ভাই, ইউপি সদস্য 2 নং ওয়ার্ড, প্রাক্তন ইউপি সদস্য 2 নং ওয়ার্ড, আমি ওনাকে মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
মানুষ ওদের দিক চাপ।
আপনারা সারিবদ্ধভাবে বসে পড়ুন, আপনারা সারিবদ্ধভাবে বসে পড়ুন। হাফেজ হারুনুর রশিদ, আমি তাকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
হারুনুর রশিদ কেটে রে, তোদের দেখলে কি হবে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
ইয়াল্লা, ক্যামেরার সামনে তুই অন্য কই ক্যামেরা, তুই সবার নাম কি সিরিয়ালে
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া
যাবো পরে। না, ছেলে মানুষ।
আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
কাকু
ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইয়াদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদনিন যালিকাল ফাউজুল আযীম।
আমরা স্লিপ দিচ্ছি, আমরা স্লিপ নিচ্ছি না। বসেন বসেন, স্লিপ দিবলা। মোর বাপ কই?
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
মোর বাপ কই?
সম্মানিত
বসেন বসেন, সবাই বসেন।
আজকের এই ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে আমাকে তুলতেছিস কেন?
মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আজকের এই শীতের
তুলি নাই। দাঁড়া রে, সবাইকে তুলতে হবে না।
সকালে আপনাদের নিয়ে কিছু সামগ্রী উপহার দেওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন। এমন একটি মহৎ অনুষ্ঠানে যে আল্লাহ তাআলা আমাদের সকলকে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, সে আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করছি।
আব্বু কই রে ভাই?
সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান রব্বুল আলামিনের দরবারে যে মহান রব্বুল আলামিন আপনাদের সাথে নিয়ে সামান্য কিছু হলেও একটু উপহার দেওয়ার মতো পরিবেশ করার সুযোগ করে দিয়েছেন, যে উপহার মূলত আমার অত্যন্ত স্নেহভাজন ছোট ভাই যারা আয়োজন করেছে, তার অর্থায়নে আজকের এই আয়োজন তার নিজের ফ্যাক্টরি থেকে মূলত এগুলো সরবরাহ করা হয়েছে।
আঙ্কেল হচ্ছে।
আজকের এই অনুষ্ঠানে আমি আপনাদের কাছে আহ্বান জানাবো যে আপনারা মূলত তার জন্য এবং আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আমরা যেন এরপরে এর চেয়ে বড় পরিসরে, বড় আকারে আরো মূল্যবান সামগ্রী নিয়ে আপনাদের আমন্ত্রণ জানাতে পারি, আপনাদের মাঝে হাজির হতে পারি।
মজা লাগতেছে তো বাড়ি যাবো, সবাই দেখতেছে যে এরা হচ্ছে ইয়ার না, আমাদের দেখতেছে তো বাড়ি যাবার চাই। হ্যালো হ্যালো হ্যালো,
এটা আজকের আমাদের প্রত্যাশা থাকবে।
খালি সামন দিয়ে যায় রে ভাই।
বিশেষ করে আমি আপনাদের প্রতি অনুরোধ রাখবো যে আমরা যতটুকু আয়োজন করছি আমাদের এলাকার তুলনায় বা চাহিদার তুলনায় এটা একেবারেই কম।
বেয়াদব একটা অমন করে টানে নাকি?
সবার কাছে হয়তো সেটা পৌঁছে দেওয়া সম্ভব হবে না।
জামা চেঞ্জ করবে গেছে, জামা চেঞ্জ করবে গেছে।
তারপরেও আমরা এলাকার তরুণদেরকে সাথে নিয়ে, গণ্যমান্য ব্যক্তিদের সাথে নিয়ে, চেয়ারম্যান মহোদয়দের সাথে নিয়ে, যাদেরকে দেওয়ার মতো আমরা একটা তালিকা তৈরি করে তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য একটা প্রাণান্তকর চেষ্টা করেছি।
ধর তো ক্যামেরা, ক্যামেরা ধর। বাবা দেখি, বাবা থাকতে বল, বাবা দেখে রাগ হয় মানে তো আমাদের চাচি জাকির কইছিল তো কার রাগ হয়ে যায় কবে যাচ্ছে আমাদের সবাই দিয়ে কইতেছে যে এর বেটি ওর বেটি, হাত করতে হালকা দান কম হতে পারে।
এরপর পরে হয়তো অনেকের নাম বাদ পড়েছে, মনে কিছু নিয়েন না, দোয়া করবেন আগামীতে যেন সবার মাঝে সবার সাথে ঈদ আনন্দই হোক বা অন্য কোনো সময়ে হোক আমরা আমাদের এই সামগ্রী নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি, এই প্রত্যাশা করছি।
আরে আন্টি বসেন তো এখানে, সবাইকে বসাই দেন আন্টি। আন্টি এই যে আন্টি দাঁড়িয়ে আছে মাঝখানে।
পরিশেষে সুশৃঙ্খলভাবে যাতে আজকের আমাদের এই বিতরণটা সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয় এই জন্য সবার সহযোগিতা কামনা করছি।
চুপ কর, হাত লাগিয়ে গেলে নেই, এ হাত লাগিয়ে যায়।
এলাকাবাসীর সহযোগিতা চাচ্ছি যে আমরা যেন আমাদের এই আজকের এই উপহার বিতরণ অনুষ্ঠানটাকে আমরা সফল করে একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারি যে আমাদের এলাকার মানুষ ভদ্র, সভ্য, তারা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে আমাদের সমস্ত কাজে সহযোগিতা করেন, এই আহ্বান রাখবো।
ক্যামেরা তাহলে।
পরিশেষে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।